দর্শক, আমরা দেখতেছেন যে নোয়াখালী বিভাগের দাবিতে কিন্তু সে তাদের সঙ্গে পুলিশ বাধা দেওয়ার চেষ্টা এবং তাদের স্লোগান কিন্তু ওই শাহবাগ চত্বরের দিকে এগোচ্ছে। তো দর্শক, শাহবাগ অবরুদ্ধ করার চেষ্টা করতেছে নোয়াখালী বিভাগ চাওয়ার যে আন্দোলনকারীরা, তাদের এই স্লোগানে কিন্তু মুখরিত শাহবাগ। দর্শক, দেখতেছেন যে পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করতেছে এবং তারা যে শাহবাগ অবরুদ্ধ করতে যাচ্ছে বা ব্লকেট করতে যাচ্ছে তার কিন্তু প্রতিরোধ করার জন্য পুলিশ শক্ত অবস্থান নেওয়ার চেষ্টা করতেছে এবং এখন পর্যন্ত পুলিশ কিন্তু শক্ত কোনো অবস্থান নিতে পারেনি। তো দর্শক, দেখতেছেন যে নোয়াখালী বিভাগের দাবিতে কিন্তু এই স্লোগান কাটছে এবং আন্দোলনকারীরা এই শাহবাগ অবরুদ্ধ করার চেষ্টা করতেছে।